আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা অষ্টম শ্রেণীর জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ পৃষ্ঠা নম্বর 123 অনুশীলনী প্রশ্ন 12 এর সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে, একটি সামান্তরিক আকৃতির জমির দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 4 মিটার ও 5 মিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 7 মিটার, সামান্তরিকটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা এটা সমাধান করি। তাহলে লিখি যে প্রদত্ত তথ্য হতে গাণিতিক মডেল অঙ্কন করি। গাণিতিক মডেল অঙ্কন করি। তাহলে এই প্রদত্ত তথ্য থেকে একটা গাণিতিক মডেল অঙ্কন করি। তাহলে প্রদত্ত তথ্যে বলছে কি যে সামান্তরিকের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটা 4 মিটার একটা 5 মিটার। তার মানে প্রথমে আমরা দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি, সুবিধার হিসাবে যে কোনো একটা মাপ নেই। তাহলে দেখো আমরা করলো যে একটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটা 4 মিটার একটা 5 মিটার। তাহলে আমরা একটা সামান্তরিকের নাম দিলাম এ বি সি ডি একটা সামান্তরিক। তাহলে দুটো বাহু, কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এই বাহু এ বাহু সমান আর এই বাহু এ বাহু সমান, অর্থাৎ বিপরীত বাহু সমান। তার মানে একটা এই বড়টা আমরা নিলাম 5 মিটার, ছোটটা নিলাম 4 মিটার এবং একটা কর্ণের দৈর্ঘ্য। তাহলে কর্ণ মানে কি, অর্থাৎ কোণ দুইটার দৈর্ঘ্য, একটা কোণ থেকে আরেকটা কোণের দৈর্ঘ্য, এই কর্ণের দৈর্ঘ্য হলো 7 মিটার। তাহলে আমাদের প্রশ্নে যেই দেওয়া আছে এই প্রশ্ন অনুযায়ী আমরা এটা অঙ্কন করলাম। তাহলে আমাদের প্রশ্নে বলছে যে এই সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল কি আগে আমাদের জানতে হবে। ক্ষেত্রফল তো এ বি সি ডির ভেতরে যে অংশটুকু আছে এটা হচ্ছে এর ক্ষেত্রফল। তাহলে এটার ক্ষেত্রফল নির্ণয় করার চেষ্টা করি। দেখো তাহলে এটা সমাধান করি আমরা, যে চিত্র হতে আমরা কি পাই, চিত্র হতে প্রথমে আমরা এই ত্রিভুজের কথা কল্পনা করি, এ বি সি ত্রিভুজ, যে ত্রিভুজ এ বি সি এ, এই ত্রিভুজের পরিসীমা কি হবে? আমরা জানি পরিসীমা কি, পরিসীমা হচ্ছে তিন বাহুর, যেহেতু এটা একটা ত্রিভুজ তাহলে ত্রিভুজের পরিসীমা হলো এটা বাহু যোগ এটা বাহু যোগ এটা বাহু, অর্থাৎ তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা। তাহলে এটা পরিসীমা বের করি আমরা। তাহলে এর পরিসীমা আমরা কি পাবো, পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। এটা বাহু যদি আমরা নেই তাহলে কত হবে 4 যোগ এটা বাহু যদি আমরা নেই তাহলে হবে 5 যোগ এটা বাহু যদি আমরা নেই আমরা তাহলে 7, অর্থাৎ পরিসীমা আমাদের তাহলে কত বেরোলো এত মিটার, তাহলে হলো 16 মিটার। তাহলে পরিসীমা আমাদের কত বেরোলো, পরিসীমা বেরোলো 16 মিটার।
তারপরে অর্ধ পরিসীমা, তাহলে অর্ধ পরিসীমা কি? তাহলে অর্ধ পরিসীমা, অর্ধ মানে কি 2 দ্বারা ভাগ করব। তাহলে দেখো আমরা অর্ধ পরিসীমা বের করি, তাহলে অর্ধ পরিসীমা এর কত হবে? অর্ধ পরিসীমা হচ্ছে সম্পূর্ণ পরিসীমা ভাগ 2, এত মিটার যদি কাটাকাটি করি তাহলে হবে 8 মিটার। অর্থাৎ অর্ধেক, এই সম্পূর্ণ পরিসীমাটা হচ্ছে 16, তাহলে এর অর্ধেক কত? এই সম্পূর্ণটা হচ্ছে কত? 16, তাহলে এর অর্ধেক হচ্ছে আমাদের 8 মিটার। এবং দেখো তিনটা বাহু তাহলে কি কি, দেখো এখানে কি কি দেওয়া আছে যে, এবং তিনটি বাহু আমাদের কি কি পাবো, এবং তিনটি বাহু আমাদের কি কি আছে যে এ বাহু, বি বাহু, সি এর মান কত, এটা কিন্তু আমরা মনে করি এর মান হলো যথাক্রমে, তাহলে এ বাহুর মান হলো 4 মিটার, আর বি বাহুর মান হলো 5 মিটার, আর সি বাহুর মান হলো আমাদের এখানে কত মিটার? 7 মিটার। অর্থাৎ এ বি সি যে তিনটি বাহু যে পাইছি আমরা, তাহলে এই 4 মিটারকে ধরি আমরা এ, 5 মিটারকে ধরি বি এবং 7 মিটারকে ধরি, এই 7 মিটারকে ধরলাম আমরা সি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি পাবো আমরা? তাহলে দেখো ত্রিভুজ এই এ বি, এই ত্রিভুজের ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল আমরা কি পাবো? আমরা ক্ষেত্রফলের সূত্র কি শিখছি? এখন এটা যেহেতু আমাদের এই ত্রিভুজের কি দেওয়া নেই, উচ্চতা দেওয়া নাই, তাহলে ত্রিভুজের একটা ক্ষেত্রফল আছে, এই ক্ষেত্রফলটা তোমরা ভালো করেই দেখো। এখন দেখো এইদিকে দেখো পরিসীমাকে কিন্তু অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়, অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি পাবো? তাহলে এলো এই যে এটা সূত্র তোমরা মুখস্থ করবা, S into S minus A, S minus B, S minus C. তার মানে অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা থেকে প্রথম বাহু বাদ, তারপর অর্ধ পরিসীমা থেকে দ্বিতীয় বাহু বাদ, তারপর অর্ধ পরিসীমা থেকে তৃতীয় বাহু বাদ। এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে? যদি ত্রিভুজের, যেহেতু এটা একটা ত্রিভুজ, কিন্তু ত্রিভুজের কিন্তু উচ্চতা আমাদের জানা নেই, উচ্চতা কি জানা আছে? এখানে তো উচ্চতা জানা নেই, তাহলে উচ্চতা জানা থাকলে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা এই সূত্র বসাইতাম। যদি আমাদের উচ্চতা জানা না থাকে কোনো ত্রিভুজের, তাহলে আমরা ক্ষেত্রফল এটা বসাবো, যে অর্ধ পরিসীমা থেকে এই সূত্রটা। এখন এই সূত্রের মান আমরা বসাই, তাহলে তোমরা লক্ষ্য করো যে তাহলে রুট ওভার দিলাম আমরা, অর্ধ পরিসীমার মান কত? অর্ধ পরিসীমা হলো 16 মিটার, তাহলে এখানে না অর্ধ পরিসীমা 8 মিটার, তাহলে আমরা এখানে 8 দিলাম। এস মাইনাস, তাহলে এই এটাও তো এস, তাহলে 8 মাইনাস এর মান কত? তাহলে এর মান হলো প্রথমটা অর্থাৎ 4, এস মাইনাস 4, তাহলে আবার একবার দিব তাহলে হলো এবার বি, তাহলে বি এর মান হলো 5 অর্থাৎ 8 মাইনাস 5, আর এটা হলো আবার 8 মাইনাস, তাহলে সির মান কত? 7, তাহলে 8 মাইনাস 7। দেখছো এটা এইভাবে সহজে আমরা এটা সমাধান করতে পারবো। দেখো এটা ক্যালকুলেশন করি, তাহলে 8 গুণন, তাহলে 8 থেকে 4 গেলে এখানে 4 হবে, ইন্টু 8 থেকে 5 গেলে 3 হবে, ইন্টু 8 থেকে 7 গেলে 1 হবে। তাহলে এটা যদি আমরা সবগুলো গুণ করি তাহলে কি হবে দেখো, তাহলে গুণ করলে হবে আমাদের 96। তাহলে কত হলো? আর ক্ষেত্রফলের একক হলো মিটার স্কোয়ার, বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফলের একক আমরা লিখলাম, তার মানে এইটুকুর ক্ষেত্রফল আমরা কত পাইলাম? শুধু এইটুকুর ক্ষেত্রফল পাইলাম, মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল পাইলাম আমরা √96। তাহলে এইটুকুর ক্ষেত্রফল কত? তাহলে যেহেতু সামান্তরিক এখানে দুইটা ত্রিভুজ আছে, তার মানে এখন সামান্তরিকের ক্ষেত্রফল বের করি। দেখো, সুতরাং সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল কি পাবো আমরা? ক্ষেত্রফল সমান, যেহেতু দুইটা ত্রিভুজ আছে, এখানে একটা ত্রিভুজ এখানে একটা ত্রিভুজ, তাহলে আমরা লিখি 2√96। তাতে এটা যদি আমরা ক্যালকুলেশন করো, এটার মান হবে 19.5959 মিটার স্কোয়ার। তার কারণ আমরা জানি ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার, তাহলে এটা হলো অ্যান্সার। এর প্রায় বের করো, কারণ দশমিকের উপর আরো মান আছে তো। তাহলে দেখো, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি এইটা যোগ এইটা, অথবা তোমরা 2 দিয়ে গুণ করতে পারো, 2 ইন্টু এত। তার মানে যদি গুণ করো তাহলে আমাদের মান বের হবে এইটা। আশা করি তোমরা সহজেই এটা বুঝতে পেরেছো। একইভাবে এবার আমরা 13 নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে ABCD আয়তাকার জমির AB সমান 10 মিটার এবং কর্ণ AC সমান 16 মিটার, কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের এটা এবার কি অঙ্কন করতে হবে? আয়তাকার জমি অঙ্কন করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে এখানে লিখি যে প্রদত্ত তথ্য হতে, যে প্রদত্ত তথ্য হতে গাণিতিক মডেল অঙ্কন, গাণিতিক মডেল অঙ্কন করি। তাহলে প্রদত্ত তথ্য হতে গাণিতিক মডেলটা অঙ্কন করি। তাহলে প্রথমে বলছে একটা আমাদের সামান্তরিক, একটা আমাদের কি অঙ্কন করতে হবে? আয়তাকার জমি অঙ্কন করতে হবে। তাহলে একটা আয়তক্ষেত্র অঙ্কন করি। তাহলে এটা তো আমাদের এটা তো সম্পাদ্য না যে হুবহু অঙ্কন করতে হবে। তাহলে আমার অঙ্কের সুবিধার্থে যে কোনো পরিমাপের একটা নেই, মাপ নেই, একটা সামান্তরিক অঙ্কন করি। জাস্ট হিসাব করার সুবিধাতে আমরা আমাদের ইচ্ছা মতো একটা সামান্তরিক এখানে অঙ্কন করি। এই একটা সামান্তরিক একটা অঙ্কন করলাম। এখন আমাদের প্রশ্ন করছে, তাহলে এখন কর্ণগুলো দেই, সামান্তরিকের কর্ণ আমরা অঙ্কন করি সুন্দরভাবে।
এখন আমাদের এটা নাম দেই যে এ বি সি ডি। তাহলে এ বি সি ডি একটা আয়তাকার জমি, তাহলে এর কেন্দ্র হয়েছে, তাহলে এর কর্ণ দিয়ে আছে, কর্ণ দুটোর ছেদবিন্দু হচ্ছে জি, কর্ণ দুটোর ছেদবিন্দু হলো জি। এবং আমরা জানি যে আয়তক্ষেত্রের বিপরীত বাহু যেমন সমান তেমনি কর্ণগুলোও সমান, অর্থাৎ এইখান থেকে এখানে কর্ণ যত দূর, এখান থেকে এই কর্ণটাও তত দূর হবে। তাহলে এবং একটা কর্ণের দৈর্ঘ্য বলছে এখানে 16 মিটার, তার মানে একটা কর্ণ অর্থাৎ এসি যদি এখানে 16 মিটার হয় তাহলে এখানে বিডিও 16 মিটার হবে। এবং একটা বাহু বলছে যে এবি, অর্থাৎ এই এবি বাহু হলো 10 মিটার, এবি বাহু হলো 10 মিটার। আমাদের এই বড় বাহুর কিন্তু দৈর্ঘ্য দেওয়া, দূরত্ব দেওয়া নেই, বিসির দূরত্ব কিন্তু এখানে দেওয়া নেই, শুধু বলছে যে এবি হলো 10 মিটার আর কর্ণগুলো হলো 16 মিটার। তাহলে এখন এই চিত্র থেকে দেখি আমরা সমাধান করার চেষ্টা করি। তাহলে দেখো চিত্র হতে তাহলে আয়তাকার জমির কর্ণ কি হবে, আয়তকার জমির কর্ণ কি, কর্ণ কি দেওয়া আছে, কর্ণ হলো এসি আর বিডি। তাহলে AC equal BD equal কত মিটার, 16 মিটার, 16 মিটার। তাহলে দেখো সম্পূর্ণ যদি 16 মিটার আমাদের হয় তাহলে শুধুমাত্র এর অর্ধকর্ণ তাহলে কি হবে, তাহলে অর্ধকর্ণ কি হবে, অর্থাৎ এদের অর্ধেক হবে, অর্থাৎ এসি থেকে আমরা কি নেব, এজি নিব, এজি অর্থাৎ এসির আমরা কি নিলাম, এজি নিলাম, অর্ধকর্ণ নিলাম, এবং বিডির আমরা বিজি নিলাম, বিডি থেকে আমরা বিজি নিলাম। তাহলে অর্ধকর্ণের অর্ধেক হবে 16/2 অর্থাৎ 8 মিটার হবে। তাহলে অর্ধকর্ণ পাইলাম আমরা 8 মিটার। তারপর এখন আমরা এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, এই যে এইটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আমাদের বলছে যে এ জি বির ক্ষেত্রফল কত, অর্থাৎ এই অংশটুকু আমাদের, যে অংশটুকু আমরা রং করলাম, আমি যে অংশটুকু রং করলাম এই অংশটুকুর ক্ষেত্রফল আমাদের বের করতে বলছে। তাহলে দেখো এখন আমরা এর ক্ষেত্রফল বের করি। তাহলে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই ত্রিভুজেরও কিন্তু আমাদের উচ্চতা জানা নেই, দেখো কারণ উচ্চতা যদি হইতো তাহলে এইটুকু আমাদের উচ্চতা হইতো, এখানেও কিন্তু আমরা উচ্চতা জানি না। তাহলে একটু আগে যেই পরিসীমা আমরা বের করছি, যেই ক্ষেত্রফল আমরা বের করছি, এখানে ওই একই ক্ষেত্রফল বের করব। তাহলে এখন আমরা কিছু সূত্র বের করার জন্য কিছু দেখি, কিছু বের করি যে ত্রিভুজ AGBA অর্থাৎ এই ত্রিভুজে এর ক্ষেত্রে কি পাই আমরা, তিনটি বাহু নেই আমরা, যে তিনটি বাহু আমরা কি কি নেই, এ নেই, বি নেই, সি, এর দৈর্ঘ্য কত হবে, এবিসি এর দৈর্ঘ্য কত হবে? তাহলে ধরি আমরা এটাকে আমরা এ ধরি, এ ধরলে এটা হবে 10 মিটার, 10 মিটার। তাহলে বি যদি আমরা দেখি এটাও যত হবে এটাও তত, কারণ একটু আগে আমরা অর্ধকর্ণ বের করলাম যে এজি আর বিজির মান হলো 8 মিটার, অর্থাৎ এটা হবে 8 মিটার, মানে বি হবে 8 মিটার, আবার সি হলো 8 মিটার, ঠিক আছে। এটাকে আমরা এ ধরলাম, যে এটাকে আমরা বি ধরলাম, এটাকে আমরা সি ধরলাম, তাহলে 10 মিটার, 8 মিটার, 8 মিটার অর্ধকর্ণ আমাদের বের হলো। তাহলে পরিসীমা আমাদের কত বের হবে? কারণ আমাদের এস এর মান দরকার, অর্ধ পরিসীমা আমাদের দরকার। মনে আছে তোমরা ভালো করে মনে করে দেখো আমাদের সূত্রটা কি আছে, যে root over S, S minus A, তার মানে আমাদের এস এর মান দরকার, আর এস হলো আমাদের অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমার জন্য আমাদের আগে পরিসীমা বের করতে হবে। তাহলে দেখো আমরা এটা সমাধান করার চেষ্টা করি। তাহলে সুতরাং পরিসীমা কি হবে এর? তাহলে পরিসীমা ইকুয়াল, তাহলে পরিসীমা জানি না তিন বাহুর যোগফল, তাহলে একটা হলো 10 8 8, তাহলে 10 যোগ 8 যোগ 8 সমান সমান কত? 26 মিটার। তাহলে পরিসীমা আমাদের 26 মিটার হলো, তাহলে অর্ধ পরিসীমা কত হবে? সুতরাং অর্ধ পরিসীমা, এই অর্ধ পরিসীমাকে কিন্তু এস দ্বারা প্রকাশ করে। অর্ধ পরিসীমা আমাদের কত হবে? তাহলে 26 ভাগ 2 সমান সমান হলো 13 মিটার। তাহলে অর্ধ পরিসীমা আমাদের 13 মিটার বের হলো। এবার আমরা এই ত্রিভুজের কি বের করব? ক্ষেত্রফল বের করব। তাহলে দেখো সহজে এটা সমাধান করা যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল, তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র এখানে বসাই, root over S, S minus A, S minus B, S minus C. তাহলে আশা করি তোমরা এটা সহজেই এই সূত্রটা বুঝতেছো। এটা সমাধান করার মাধ্যমে আমরা এটার মান বের করতে পারবো। দেখো এস এর মান কত? তাহলে অর্ধ পরিসীমার মান হলো 13 মিটার, তাহলে আমরা লিখি 13, তাহলে আবার 13 মাইনাস এ, তাহলে হলো 13 মাইনাস এ এর মান কত? এর মান আমরা দিচ্ছি 10, 13 মাইনাস 10, তারপর আবার 13 মাইনাস 8, একবার 13 মাইনাস 8, ঠিক আছে। তাহলে দেখো তাহলে 13 মাইনাস 8, তাহলে আবার এস মাইনাস সি, কারণ সি এর মানও 13, সি এর মানও আমাদের 8, তাহলে 13 মাইনাস 8। তাহলে তোমরা এটা সহজেই, আশা করবো তোমরা সহজে এটা বুঝতে পারছো। তাহলে এখন এটার আমরা সমাধান করি। তাহলে দেখো তাহলে 13 গুণন 13 থেকে 10 গেলে হবে 3 গুণন 13 থেকে 8 গেলে হবে 5 গুণন আবার 13 থেকে 8 গেলে হবে 5। জাস্ট এর মধ্যে ক্যালকুলেটরে এটা গুণ করো, এটা গুণ করলে আমাদের মান বের হবে 975। যদি তোমরা এটাকে ক্যালকুলেটরে সমাধান করো তাহলে রুট ওভার লেখো, জাস্ট 9775কে তুমি রুট ওভার করো, তাহলে এর মান হবে তাহলে 31 দশমিক তাহলে 22499, এইভাবে চলতেই আছে অত মিটার স্কোয়ার প্রায়।
তার মানে এর ক্ষেত্রফলটা হলো 31.22499। তাহলে এর ক্ষেত্রফলটা হলো কত? 31.22499 এত মিটার প্রায়। তাহলে এভাবে তোমরা যে কোনো ত্রিভুজের, যদি ত্রিভুজের উচ্চতা দেওয়া না থাকে, তাহলে এই যে এই অর্ধ পরিসীমার ব্যবহার করে সহজে সমাধান করতে পারবা। আশা করি তোমরা সহজে এটা বুঝতে পারছো।